মোটা সিরিজ গাছ আমার বেঁধেছে, বেঁধে পায়ের তলায় চিনি ছড়িয়ে দিয়েছে। এই পিঁপড়েগুলো আমার কেমড়ে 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 করে গা হাত পা পুরো জ্বালা ধরে গেছে, গা হাত পা পুরো ফুলে গেছে। তো ওইগুলো সব সহ্য করছিলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার পাশে যে ছেলেটি বসে আছে, এই ছেলেটি এই বয়সে লেখাপড়া শিখে তাকে প্রতিষ্ঠিত হওয়ার প্রচেষ্টা চালাবে এরকমই একটা সময় তার। কিন্তু সেই সময়ে তাকে রাস্তায় ঘুরে ঘুরে সাইকেল খেলা দেখিয়ে উপার্জন করে তার সংসার তাকে চালাতে হয়। তার এই পরিণতি কিভাবে হলো? একটা ছোট্ট ঘটনা, পিতামাতার ছোট্ট ভুল থেকে এরকম সন্তানের উপরে কত বড় বিপদ নেমে আসে, তার একটা উদাহরণ আজকে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আচ্ছা, তোমার নাম?
মোহাম্মদ মোস্তাফিজুর রহমান খান।
মোহাম্মদ মোস্তাফিজুর রহমান খান। তো আজকে তুমি দেখলাম রাস্তা রাস্তায় ঘুরে খেলা দেখিয়ে তোমার নিজেকে তো বাঁচার জন্য তোমাকে প্রচেষ্টা চালাতে হচ্ছে, এর মূল কারণ?
আমার বাবা আলাদা বিয়ে করে আছে, আমার মা খড়গাছি চাঁদপুরি ভাড়ায় থাকে। তো মা একলা একলা কাজ করে খায়। ছোটবেলায় আমার বোনদের সব বিয়ে দিয়েছে, একটা বোনের 12 বছরে, আর একটা বোনের 13 বছরে, আর একটা বোনের 13 বছরে, মানে কম বয়সে বিয়ে দেওয়া হয়েছে। তো আমরা তিন ভাই আছি। তা মা ভাইরা দুটো ভাই আছে, সে একটা ভাই মেজো ভাইটা নামখানায় লরি চালায়, মাছের ব্যবসা করে, বাড়ি মা দেখে না, ও পয়সা তুলে মানে কোম্পানির তেল নিয়ে নেশান করে উড়িয়ে দেয় টাকাগুলো, কিন্তু বাড়ি একটা টাকা দেয় না মার কাছে। মা একলা কাজ করে একলাই খায়, একলাই থাকে। বড় ভাইটা এখান সেখান চুরি করে পেলগে পেলগে বেড়াচ্ছে, সব লোকরা খুঁজতে মাটিয়া থানার থেকে ভাইকে পুলিশরা সব খুঁজছে পায় না। আর ওর জন্য আমার মানে বোকা শুনে মার খাওয়াতে হয়েছে, আমার টাকা দিতে হয়েছে বড় ভাইটার জন্য।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলো, তোমার বড় ভাইয়ের জন্য তোমাকে মার খেতে হচ্ছে?
হ্যাঁ, বালিগাদায় একটা কারখানায় কাজ করতো, সেই কারখানায় মাল ফেসকে দিয়েছে, মানে হওয়ার মুখেই শুধু ওই আস্তার আর পকেটটা ফিটিং করে আফারে লেগে দিলে ওই মালটা পুরো হয়ে যাবে।
কেন?
তা সেই মালটা ফেসকে দিয়ে ওখানকার একটা লোকের ফোন নিয়ে ফেল গেছে, দামি ফোন, ওটাই কথা বলার নাম করে বাইরে নিয়ে আর ফেল গেছে। ওই জন্য ও আমাদের এই ওস্তাদের সাথে খেলা করতো, খেলা করতে করতে একটা মেলে পেল গেছে, যেখান থেকে এই মাটিয়া থানায় কেস করেছে। তার বাপ মা মাটিয়া থানার থেকে আমার ভাইকে খুঁজছে, এরকম দু তিনবার করেছে। ভাঙড়ে কাজ করতো, কাজ করতে করতে এরকম এক কেস, দেউলি বাবুরহাটে ওখানে একই কেস, ওইভাবে পালাতে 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 এরকম বেড়াচ্ছে, আমাদের কোনো খোঁজ লাই না।
আমি আগে মাদ্রাসায় পড়তাম, সেই মাদ্রাসাতে আমার লেপ গিয়ে মদ খাতো। আমার মা বাপ যা পয়সা দিত সব পয়সা করে মদ খাতো, ই করতো ওই করতো। কিন্তু আমি মাদ্রাসা পড়তাম, মাদ্রাসায় পড়তে পড়তে আমার কাছ থেকে চুরি করে, মিথ্যে কথা বলে চুরি করে পাগলা আটায় গিয়ে আর এই মদ খাবে, আমার লে খাবো না, জোর করে দেবে। এইভাবে আমি ভাইয়ের কাছেই খারাপ হয়েছি। আর নেশাবান শিখেছি আমার ভাইয়ের কাছ থেকেই শিখেছি, কিন্তু আমি নেশাবান সব ছেড়ে দিয়েছি। নেশাবান কতটা জিনিস আমি ছেড়ে দিয়েছি। একটা হুজুর আমার বলেছিল, বলে নেশাবান তুই এখন এই বয়সে যদি নেশাবান করিস তো তোর বুকের লাশ ফেটে যাবে, কিংবা বুকের লাশ কালো হয়ে যাবে, মানে দমের কষ্ট হবে, দুটো কথা বললেই দমের কষ্ট হবে। ওই জন্য আমি এটা ছেড়ে দিয়েছি নেশাবান। আর আমি থাকি আমার এই ভাঙড়ে আমার ওস্তাদের কাছে থাকি, তার নাম সুরাজ। ও জাদু খেলা খেলে, ওর কাছে আমি মানুষ। আমার ওই 12-13 বছর থেকে আমি ওই রাজুর কাছে আছি। ওইটাই আমার ওস্তাদ, ওইটাই আমার বাপ মা, ওইটাই আমার সবাই।
তোমার নিজের বাবা মার সঙ্গে কোনো সম্পর্ক নেই তো?
না,
কোনো যোগাযোগ আছে তোমার?
না।
তোমার খাওয়া দাওয়া সমস্ত কিছু দেখভাল এই তোমার যার কাছে তুমি ওস্তাদ বলছো, সুরাজ নাম, তার কাছেই সবকিছু।
হ্যাঁ,
দেখুন প্রিয় দর্শক, একটা ভাই একটা ভাইয়ের জন্য তার ভবিষ্যৎ গড়ে দেয়, কিন্তু এই ভাই, এই ছোট্ট ভাইটি অভিযোগ করছে যে এ মাদ্রাসায় পড়তো বা মাদ্রাসায় পড়াকালীন তাকে সেখান থেকে নিয়ে গিয়ে তার নিজেরই বড় ভাই তাকে নেশা করানো শিখিয়েছে এবং তাকে মদ খাওয়ানো শিখিয়েছে। পারিবারিক তার বাবা মা আলাদা দুজনা, তার বাবা অন্য জায়গায় বিয়ে করেছে তার মাকে ছেড়ে দিয়ে, তার মা আলাদা, তার বোনদের 13 বছরে বিয়ে হয়ে গিয়েছে, সে একজনের কাছে থাকে, সে তার ওস্তাদ এবং এই যে খেলা সে দেখছে তার কাছ থেকেই শিখেছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, টোটাল তোমরা কয় ভাই বোন?
6 ভাই বোন,
6 ভাই বোন। বোন কটা আর ভাই কটা?
3টে বোন 3টে ভাই।
বোনগুলো সব তোমাদের ছোট না বড়?
সব বড়, মানে সব বিয়ে হয়ে গেছে। ছোটবেলায় আমি যখন ছোট ছিলাম সেই সময় আমার মেজো বোনটারে 13 বছরে বিয়ে দিয়েছে, বড় বোনটারে 13 বছর, আর ছোট বোনটার 12 বছর বিয়ে। আর বড় ভাইটা দুটো মেলে পেল গিয়েছিল। প্রথম বালিগাদা একটা মেলে পেল গেছে, এই মেয়েটা ছেড়ে দিয়েছে, তার জন্য খুব ঝামেলা হতো। আর বোনদের সাথেও ঝামেলা হতো, মার সাথেও ঝামেলা হতো। কাকড়া জিনিস ওখানে আমরা ওস্তাদের সাথে, আমরা এই ওস্তাদের সাথে খেলা করছিল, খেলা করতে ওখানকার একটা মেলে ফেল গেছে। ওখানকার বাবা, ওই যে মেয়েটার বাপ মা ওই মাটিয়া থানায় কেস করলো। কেস করে আমার ভাইকে খুঁজতে ভাই পায় না। লাস্টে আমার এই ওস্তাদের কাছে ফোন করে ওস্তাদের মানে ইয়ে, খুঁজতে মানে বেড়াচ্ছে। আর আমার কাছে ফোন করলো, ফোন করে বললো যে তোর ভাইকে খুঁজে নিয়ে আয়, নাহলে তোর নামে কেস হবে, তোর বাপ মা ইয়ে তোর মার নামে কেস হবে, কেননা তোর এই ভাই তুই জানিস কোথায় আছিস। আমি বললাম যে না, আমার জানি না, আমার কোথায় রেস কিনা আরে জানিনি। কিন্তু কোনো পুলিশরাও শুনছে না, কোনো ওখানকার বালিগাদায় কোনো কেউ শুনছে না আমার কথা, কেউ বিশ্বাসও করে না। আমারই ওপরে সব চাপ দিচ্ছে। যতদিন না আমি ভাইয়ের খুঁজে পাবো না, যতদিন না আমার পরে চাপ দেবে, আমি কোথাও সুখ শান্তিতে থাকতে পারবো না ওই ভাইয়ের জন্য।
তো প্রিয় দর্শক, একটা ভাই দোষ করেছে বা নেশা পান করেছে বা অন্য মেয়েকে নিয়ে পালিয়ে অন্য জায়গায় বিয়ে করেছে বা বিভিন্ন ধরনের ঘটনা ঘটিয়েছে, সে ছোট, তার উপরে জুলুম, তাকে মারা, বিভিন্ন বাজারে যেখানে যেখানে কাজ করতো সে সেখান থেকে টাকা পয়সা নিয়ে চলে গিয়েছে, সেইগুলো আদায় করার জন্য এই ছোট্ট বয়সে একে অত্যাচার করছে।
ওই বালিগাদায় যখন আমি থাকতাম, আমার ভাইকে আমার সাথে নিয়ে থাকতো, ওখানকার সবাই আমার চেনে। আমি ভাইয়ের সাথে কাজ করতাম, টেনিয়ার হিসাবে কাজ করতাম ভাইয়ের কাছে।
কিসের কাজ? কিসের কাজ?
ব্যাগের কাজ,
মানি ব্যাগ।
ছেলেদের যে ওই ম্যানি ব্যাগ, ওই ম্যানি ব্যাগের কাজ কিংবা লেডিস ব্যাগ, এসব ব্যাগ তৈরি হতো এই কারখানায়। সেই দোকানে গিয়ে জিজ্ঞাসা করে সেই দোকানেই বলবে যে আমার ভাইয়ের কাছে টাকা পাই। আর ওই দোকানে আমি বালিগাদায় ঢুকতে গেলে মুখি কাপড় বেঁধে আমি ঢুকি, কেননা আমার দেখতে পারলে আমারই ধরবে কিংবা বেঁধে রাখবে। একবার আমার ভাইয়ের জন্য একটা ছেলে আমার ভাইয়ের কাছে 10,000 টাকা পায়, 10,000 টাকা দেয়নি, মোটা সিরিজ গাছ আমার বেঁধেছে, বেঁধে পায়ের তলায় চিনি ছড়িয়ে দিয়েছে। এই পিঁপড়েগুলো আমার কেমড়ে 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 করে গা হাত পা পুরো জ্বালা ধরে গেছে, গা হাত পা পুরো ফুলে গেছে। তো ওইগুলো সব সহ্য করছিলাম। বিবিরাটে এক জায়গায় কাজ করতাম, একটা মুদিখানার দোকানে কাজ করতাম, 6,000 টাকা মাইনে দিত, টোটো মোটো সব চালাতাম। ওই কাজ করে করে 10,000 টাকাটা আমি মিট গেলাম, আর 9,000 টাকা মিটকে 1,000 টাকা বাকি ছিল। তো ওরা এখনো আমার খুব ভালোবাসে, কিন্তু আমার ভাইয়ের জন্য আমার ওপরে রেগে গেছে সব। আমার ভাই যতদিন না পাবো না, যতদিন না আমি কোথাও সুখ শান্তিতে থাকতে পারবো না।
আচ্ছা, এখন এই আমার যারা দর্শক দেখছে, এই দর্শকদের মাধ্যমে তুমি কোনো সাহায্য বা কোনো কিছু চাও যে তুমি কোনো একটা ভালো প্রতিষ্ঠানে যেতে চাও বা ভালো কোনো একটা কর্ম চাও যেখানে গেলে তুমি ভালোভাবে কাজ বাজ করে সুখী থাকবে বা ভালো লেখাপড়া, কি তুমি চাও?
আমার এই ওস্তাদই আছে সব, ওস্তাদ যা বলবে তাই আমি করব। ওই ওস্তাদ আমার নিজের ভাইয়ের মতন দেখে, নিজের ছেলের মতনও দেখে। আমার ওই ওস্তাদের যে বউ, ওইতে আমার কোনোদিন কষ্ট দেয় না মনে। আমার নিজের জামা প্যান্টও আমার কেচে দেয়, ও কাচতে দেয় না আমার।
ও বলছিল বলে যতদিন আমাদের এই খেলা বন্ধ থাকবে তা তুই অন্য কাজ কর, করে টাকাটা আমার কাছে জমা দে, তোর পরে আমি অন্য জায়গায় ঘর বেঁধে দেবো। কিংবা রাজু ভাই বললো যে আমার এই তিনটে ঘর আছে, সেই ঘর থেকে একটা ঘর তোর দেবো, তুই থাকবি, তোরে আমি বেঁধে দেবো, তোরে আমি সব কিছু করবো, কিন্তু আমার কাছে থাকবি, তোর কোনো কেউ কিছু বলবে না। আর তোর যদি কেউ কিছু বলে তুই আমার কাছে এসে বলবি। আর ভাইয়ের জন্য আমার দু তিনবার আমার এই ভাঙড় থানায় ধরে লেগে গেছে। এই রাজু ভাই আমার ছেড়ে গেলিয়েছে। আর আমি রাজু ভাইয়ের খুব বিশ্বাস করি, এই রাজু ভাই আমার সব। আমি ওস্তাদ বলে সবার কাছে দাম দেই, কেউ যদি জিজ্ঞাসা করে এই ওস্তাদেরই নাম করি।
তাহলে দর্শকদের কাছে আর কিছু চাওয়া পাওয়ার আছে তোমার?
চাওয়া বলতে আমার মতন এরম যেন কেউ না হয়। আমি যে আজকে রাস্তায় হারিয়ে গেলাম মা বাবার ছেড়ে, এরকম যেন কারোর জন্য না হয়। বিশেষ করে তোমাদেরই বলছি, নিজের ছেলে মেয়ের রাস্তাঘাটে ফেলে দেবে না, তোমরা ভালোভাবে রাখবে, আমার মতন এরকম কেউ করবে না। স্কুল আছে, মাদ্রাসা আছে, হোস্টেল আছে, ওখানে গিয়ে ভর্তি করে দেবে, নিজের ছেলে মেয়ে ভালো থাকবে। তোমরা যা খুশি করো, কিন্তু ছেলে মেয়ের কিন্তু আমার কষ্ট কোনোদিন দেবে না। কষ্ট দিলে এই বয়সে যদি কষ্ট দাও, ছেলে মেয়ে কিন্তু তোমারে দেখবে না কেউ। আর তুমি এই ছেলে বয়স ভালোবাসবে, তোমার বুড়ো হয়ে গেলে কিংবা বুড়ো কিংবা বুড়ি হয়ে গেলে সেই ছেলে তোমারই দাম দেবে, এই ছেলে তোমারই কাছেই আসবে। ওই জন্য বলছি, কোনো কেউ যেন রাস্তাঘাটে কেউ ফেলে দেবে না ছেলে মেয়ের, সব সাথে পিতে করে লাগবে। ধন্যবাদ।